Yunman ব্র্যান্ডের জাম্বু কন্ডম ভালো নাকি Maxman ব্র্যান্ডের জাম্বু কন্ডম ভালো, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এই Yunman brand এবং জাম্বু ব্র্যান্ডের কন্ডমগুলো কারা ব্যবহার করতে পারবেন বা এই কন্ডমগুলো ব্যবহারে কি উপকার, সেই বিষয়ে থাকছে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন টিপস পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তো চলুন Maxman কন্ডম নিয়ে কথা বলি। Maxman যে কন্ডমগুলো সেগুলো হচ্ছে আট ইঞ্চি এবং স্কিন কালার, আর এটার প্যাকেট হচ্ছে এরকম কালো, একটু মোটা হবে। এর তিনটা ভেরিয়েশন থাকে, একটি সাদা, একটি স্কিন কালার যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এবং একটি ব্ল্যাক কালারের। এটা হচ্ছে Maxman জাম্বু কন্ডম। এটা থিকনেস আছে সেভেন মিলি এবং লম্বা আট ইঞ্চি, মোটা ছয় ইঞ্চি। যেটা রয়েছে Yunman ব্র্যান্ডের, যেটা এটা হচ্ছে কাভারটা থাকবে এরকম, Yunman ব্র্যান্ডের লোগো সহ লেখা থাকবে, এবং এটা হচ্ছে লম্বা আট ইঞ্চি এবং মোটা ছয় ইঞ্চি, এটারও থিকনেস সেভেন মিলি। তো দুইটার মধ্যে সব কিছু সামঞ্জস্যতা, শুধু পার্থক্য হচ্ছে এটা একটু ফর্সা, হালকা স্কিন কালারের থেকে একটু ফর্সা, অর্থাৎ ফর্সা মানুষ যেমন হয় তেমন, আর এটা হচ্ছে একটু কালো কালো, দেখা যাচ্ছে যাদের একটু শরীরের রং উজ্জ্বল কম তাদের জন্য। তো দুইটাই যারা পছন্দ মতো নিতে চান নিতে পারবেন। এটা ব্যবহারের উপকারিতা কি এখন সেই বিষয়ে বলি। বর্তমান সময়ে দ্রুত বীর্যপাতজনিত সমস্যায় অনেকেই ভুগছেন। সেই দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান কিন্তু আমাদের এই জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডম ব্যবহারে আপনি কিন্তু কোনো প্রকার মেডিসিন ছাড়াই পঁচিশ তিরিশ মিনিট আপনার সহবাসের সময় বাড়িয়ে নিতে পারবেন। তার প্রধান কারণ হচ্ছে এটা থিকনেস সেভেন মিলি। আপনি যখন আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাবেন তখন আপনার ঘর্ষণটা লিঙ্গেতে কম হবে, আপনার সেন্সিটিভটা কম হবে, তখন আপনার সহবাসের সময় বাড়বে। এতে লাভ আপনার সঙ্গী, এতে লাভ হচ্ছে আপনি আপনার সঙ্গীকে বেশি আনন্দ দিতে পারছেন এবং আপনার যে দ্রুত বীর্যপাত সমস্যা সেটাকেও সমাধান করতে পারছেন। তো এই প্রোডাক্টগুলো ব্যবহারের জন্য আপনার লিঙ্গের সাইজ প্রয়োজন হবে সাড়ে চার ইঞ্চি থেকে উপরে, অর্থাৎ সাড়ে চার ইঞ্চির নিচে হলে পড়তে পারবেন না, সাড়ে চার ইঞ্চির উপরে প্রয়োজন হবে। আর প্রোডাক্টগুলো মাথার দিকে রয়েছে ভরাট এবং গায়ের উপরে সুন্দর রগা রগা আছে, যার ফলে আপনার সঙ্গী আরও বেশি উত্তেজিত হবে, আরও বেশি দ্রুত মজা পাবে। এগুলো ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এটা পরিধানের সিস্টেমও খুব সহজ। এখান থেকে এই ফোমটা বের করতে হয়, ফোমটা বের করার পরে এখান থেকে লিঙ্গ প্রবেশ করাইতে হয়। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে লুব্রিকেন্ট জেলি দিয়ে দিব। আপনি জেলিটাকে আপনার লিঙ্গে উত্তেজনা অবস্থায় মাখবেন। ধরুন এটা আপনার লিঙ্গ, এটা উত্তেজনা অবস্থায় এটাতে জেলিটা মাখতে হবে। মাখার পরে এখান থেকে ঢোকাইতে হবে।
ঢোকানোর পরে এই নিচে যে আর একটা ছিদ্র আছে, অনেকেই এই নিচের ছিদ্রটা সম্পর্কে জানেন না, আমাদেরকে জিজ্ঞাসা করেন। তো আজকের এই ভিডিওতে জানবেন যে এই ছিদ্রটা কি কাজে লাগে। এই ছিদ্রটা হচ্ছে অন্ডকোষ লকের জন্য, অর্থাৎ বিচিটা যেটা আছে বিচিটাকে এটার ফাঁক দিয়ে লক করে দিতে হয় টান দিয়ে, তাহলে এটা শরীরের সাথে একদম লেগে থাকে, কাজের সময় খুলে না। এটা সিলিকন ম্যাটেরিয়াল হয়, শরীরের সাথে খুব সহজেই ম্যাচ করে এবং এটা আপনার যে সময়টা দীর্ঘ সময় ধরে রাখতে সাহায্য করে। প্রোডাক্টগুলো অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিক্রেটভাবে আপনাদের হাতে পৌঁছে দিব, সম্পূর্ণ গোপনীয়ভাবে। প্রোডাক্টগুলো আপনার হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ।